বন্ধুরা নরক কত প্রকার আছে নরকে পাপী আত্মাদের কি কি শাস্তি দেওয়া হয় একদিন গরুর দেব যিনি ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাহন ও পরম ভক্ত ছিলেন তিনি একসময় আকাশে বিচরণ করছিলেন তার মনে সর্বদা একটি প্রশ্ন জাগত মৃত্যুর পর আত্মাদের কি হয় কোন কোন কর্মের ভিত্তিতে আত্মা নরকে যায় এবং সেখানে তাকে কি ধরনের শাস্তি দেওয়া হয় এই কৌতূহল তাকে ব্যাকুল করে তুলছিল গরুর দেব ভাবলেন এর উত্তর শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কাছেই পাওয়া যাবে তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেলেন এবং তার সম্মুখে গিয়ে সম্মানপূর্বক নত যেন হলেন গরুর দেব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে প্রভু আপনি সমস্ত ব্রহ্মাণ্ডের জ্ঞাতা আমি আপনার সম্মুখে একটি প্রশ্ন নিয়ে এসেছি অনুগ্রহ করে আমাকে বলুন মৃত্যুর পর পাপি আত্মাদের কোন কোন প্রকার নরকে পাঠানো হয় এই নরকগুলির নাম কি এবং সেখানে আত্মাদের কী ধরনের যন্ত্রণা দেওয়া হয় ভগবান শ্রীকৃষ্ণ গরুরের প্রতি করুণা ও স্নেহ দেখিয়ে বললেন হে গরু তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ এই সংসারে প্রতিটি কর্মের ফল অবশ্যই মেলে তা পূর্ণ হোক বা যেসব আত্মা জীবনে পাপ করেছে তাদের বিভিন্ন নরকে পাঠানো হয় যেখানে তাদের কর্মানুযায়ী দণ্ড দেওয়া হয় এই নরকগুলি আত্মাকে শুদ্ধ করার জন্য যাতে তারা নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করতে পারে এবং ভবিষ্যৎ যাত্রায় মুখ্যের দিকে অগ্রসর হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন আমি তোমাকে একে একে সেই সমস্ত নরকগুলির কথা বলবো যেখানে পাপীদের তাদের কর্মানুযায়ী শাস্তি দেওয়া হয় এবারে তুমি মনোযোগ দিয়ে শুনো কারণ এই নরকগুলির বর্ণনা তোমাকে সংসারের পাপ সম্পর্কে সচেতন করবে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ গরুর প্রথমে আমি তোমাকে রৌরব নরক সম্পর্কে বলি এই নরক তাদের জন্য যারা লোভ ও নিষ্ঠুরতার মাধ্যমে অন্যদের কষ্ট পৌঁছায় এই নরকে পাপিদের ভয়ঙ্কর ও বিশালকায় সাপেরা তাড়া করে সাপেরা তাদের বার বার কামড়ায় এবং তাদের শরীর বিষে জ্বলতে থাকে সেখানে যন্ত্রণা এত তীব্র হয় যে পাপি আত্মারা সাপের কামড়ে ছটফ করতে করতে মুক্তির জন্য প্রার্থনা করে কিন্তু যমদূতরা তাদের কোনো কথা শোনে না শ্রীকৃষ্ণ বললেন হে গরুর এখন আমি তোমাকে শুকরমুখ নরক সম্পর্কে বলি এই নরক তাদের জন্য যারা ছল কপট ও ধোঁকা দিয়ে জীবন জীবনযাপন করে যারা অন্যদের ঠকিয়ে ধন সম্পত্তি বা প্রতিপত্তি হাতিয়ে নেয় তারাই এখানে আসে এই নরক পাপীদের ফুটন্ত করায় ফেলা হয় যেখানে তারা জ্বলতে থাকে এই ফুটন্ত তরল তাদের ছলনাপূর্ণ আচরণের প্রতীক এবং তাদের এখানে অত্যন্ত পীড়া সহ্য করতে হয় শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন তামিশ্র নরক সম্পর্কে শোনো এই নরক সেই পাপীদের জন্য যারা নিজের পরিবার ও আত্মীয়দের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এমন লোকেরা যারা নিজের পরিবারের লোকেদের কাছ থেকে ধোঁকা দিয়ে সম্পত্তি বা অধিকার কেড়ে নিয়েছে তারা এখানে আসে এই নরকে পাপীদের ঘন অন্ধকারে বন্দি করে রাখা হয় এবং জন্দুতেরা তাদের নিরন্তর পেটাতে থাকে তাদের শাস্তি এত ভয়ানক হয় যে তারা যন্ত্রণায় চিৎকার করে কিন্তু তাদের কষ্টের শেষ হয় না ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গরুর এখন আমি তোমাকে অন্ধতা মিশ্র নরক সম্পর্কে বলি এই নরক তাদের জন্য যারা অন্যদের সাথে অত্যন্ত হিংসা ও শোষণ করেছে এমন লোকেরা যারা অন্যদের জীবন নষ্ট করেছে তারা এখানে আসে এই নরকে আত্মাদের দেহ বিকৃত হয়ে যায় এবং তাদের মানসিক অবস্থা এত খারাপ হয় যে তারা পাগল হয়ে যায় এই নরক অত্যন্ত অন্ধকারে পূর্ণ এবং এখানে যন্ত্রণা অসীম হয় শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন কুম্ভপাক নরক সম্পর্কে শোনো এই নরক সেই পাপীদের জন্য যারা নির্দোষ প্রাণী বিশেষ করে পশুদের হত্যা করেছে এখানে তাদের ফুটন্ত তৈলে ফেলে শাস্তি দেওয়া হয় এই ফুটন্ত তেল তাদের নির্দোষ প্রাণীদের প্রতি করা হিংসার পরিণাম তাদের শরীরের প্রতিটি অঙ্গ জ্বলতে থাকে এবং এই যন্ত্রণা ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না তাদের পাপ শেষ হয় শ্রীকৃষ্ণ বললেন হে গরুর দেব এখন কালসূত্র নরকের বর্ণনা শোনো এই নরক তাদের জন্য যারা বৃদ্ধ দুর্বল ও বরিবদের অবজ্ঞা করেছে এই নরকে পাপীদের জ্বলন্ত লোহার চাদরের উপর হাঁটতে বাধ্য করা হয় তাদের যন্ত্রণা এত তীব্র হয় যে তাদের পা পুড়ে যায় এবং তারা কষ্টে চিৎকার করতে থাকে শ্রীকৃষ্ণ বললেন হে গরুর দেব এখন সক্রিয় নরকের বর্ণনা শোনো এই নরক তাদের জন্য যারা জীবনভর শুধু ভোগ বিলাস ও অত্যাধিক ভক্ষণে লিপ্ত ছিল এখানে পাপীদের অত্যন্ত ঘৃণ্য ও পচা খাবার খেতে বাধ্য করা হয় এই শাস্তি তাদের লোভ ও অত্যাধিক ভৌগোলিকসার পরিণাম ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন আমি তোমাকে তপ্তশূর্মী নরক সম্পর্কে বলি এই নরক তাদের জন্য যারা নিজের ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ রাখেনি এবং অনৈতিক কাজে লিপ্ত ছিল এখানে পাপীদের গলিত লোহার মধ্যে পোড়ানো হয় এবং জ্বলন্ত অস্ত্র দিয়ে তাদের দেহ দাগা হয় এই নরক অত্যন্ত কষ্টকর এবং এখানকার যন্ত্রণা তাদের অধর্মপূর্ণ কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গুরু এখন বৈতরণী নরকের বর্ণনা শোনো এই নরক একটি ভয়ঙ্কর নদীতে পূর্ণ যা রক্ত হাড় ও মলমূত্র দিয়ে প্রবাহিত হয় এই নদীতে সেই পাপিরা সাঁতার কাটে যারা জীবনে অত্যন্ত পাপ করেছে এখানে তাদের অসহনীয় যন্ত্রণা ভোগ করতে হয় এবং তাদের কষ্ট কখনো শেষ হয় না এই নরক তাদের অশুদ্ধ চিন্তা ও পাপপূর্ণ কর্মের দ্বন্দ্ব শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন আমি তোমাকে মহারৌরব নরক সম্পর্কে বলি এই নরক তাদের জন্য যারা অন্যদের সম্পত্তি বা ধন হরণ করেছে এখানে তাদের বিশাল জন্তুরা তারা করে সেই জন্তুরা পাপীদের দেহ ছিঁড়ে ফেলে তাদের অসহনীয় যন্ত্রণা দেয় ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গরুর এখন আমি তোমাকে অবেচি নরক সম্পর্কে বলি এই নরক সবচেয়ে ভয়ঙ্কর নরকগুলির মধ্যে একটি যেখানে নির্দোষ লোকেদের হত্যাকারী পাপীদের পাঠানো হয় এখানে আত্মাদের নিরন্তর যন্ত্রণা দেওয়া হয় এবং তাদের কষ্ট কখনো শেষ হয় না ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন আমি তোমাকে অতিশীত নামক নরক সম্পর্কে বলি এই নরক স্বভাবে অত্যন্ত শীতল এবং এর বিস্তার মহারৌরব নরকের মতোই বিশাল এখানে গভীর অন্ধকার বিরাজ করে এবং পাপিদের অসহ্য ঠান্ডা সহ্য করতে হয় জমদূতেরা এই পাপিদের এখানে বেঁধে রাখে এবং তারা একে অপরকে জড়িয়ে ধরে ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করে এই নরকে পাপিদের ক্ষুধা ও তৃষ্ণা অত্যন্ত তাড়না করে কিন্তু তাদের যন্ত্রণার কোনো শেষ হয় না এখানকার ঠান্ডা বাতাস এত কঠোর হয় যে তা শরীরের হাড় ভেঙে দেয় এখানকার প্রাণীরা ক্ষুধায় কাতর হয়ে নিজের ভাঙা হাড় মজ্জা ও রক্ত খেতে বাধ্য হয় এই নরক পাপীদের জন্য অত্যন্ত কষ্টদায়ক ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গরু এখন আমি তোমাকে নিকৃত নরক সম্পর্কে বলি এখানে পাপীদের নিরন্তর ঘূর্ণায়মান কুমোরের চাকার মতো চক্রের উপর দাঁড় করিয়ে যন্ত্রণা দেওয়া হয় যমদূতেরা কালসূত্র দিয়ে তাদের দেহ ছিদ্র করে এবং তাদের সমস্ত দেহ শত শত ভাগে ভেঙে যায় তবুও পাপীদের মৃত্যু হয় না এবং তাদের অঙ্গ পুনরায় জুড়ে যায় এভাবে এই কষ্ট হাজার হাজার বছর ধরে চলতে থাকে এবং যখন তাদের সমস্ত পাপ শেষ হয় তখনই কেবল তাদের এই নরক থেকে মুক্তি মেলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গরুর এখন বন নামক নরকের বর্ণনা শোনো এই নরক অত্যন্ত ভয়ানক এবং এক হাজার যোজন জুড়ে বিস্তৃত এর ভূমি নিরন্তর আগুনে জ্বলতে থাকে এবং তরবারির মতো ধারালো পাতাযুক্ত গাছ এই নরকে আছে পাপীদের যখন এখানে হাঁটতে বাধ্য করা হয় তখন তাদের উপর এই পাতা পড়ে এবং তাদের দেহ কেটে ফেলে এখানে শীত স্নিগ্ধপত্র নামক বনও আছে যেখানে মাংসাশী কুকুর বিচরণ করে এবং পাপীদের দেহের টুকরো খায় এখানের তাপ ও শীত দুটোই পাপীদের জন্য অসহনীয় হয় এই নরকের যন্ত্রণা অসহনীয় শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন আমি তোমাকে তপ্তকুম্ভ নরক সম্পর্কে বলি এই নরক অত্যন্ত ভয়ানক যেখানে চারিদিকে ফুটন্ত তৈলে ভরা গরম গরম ঘরা রাখা থাকে এই ঘোড়াগুলিতে পাপিদের উল্টো মুখে ডুবিয়ে দেওয়া হয় তাদের দেহ এই ফুটন্ত তেলে গলতে থাকে এবং জম্বুতেরা তাদের মাথা হাড় ও মাংস নোখাযুক্ত অস্ত্র দিয়ে বিদ্ধ করে শকুন এসে পাপিদের মাংস টেনে ছিঁড়ে নেয় এবং তাদের কষ্ট ভয়ানক হয় ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ গুরু এখন আমি তোমাকে তত্ত্বলৌহ নরক সম্পর্কে বলি এই নরক সেই পাপীদের জন্য যারা নিষিদ্ধ বস্তুর ব্যবসা করে যেমন মদ বা মাংস বিক্রি করে বা যারা স্বামীভক্ত সেবকদের পরিত্যাগ করে এই নরকে পাপীদের জ্বলন্ত লোহার খণ্ড দিয়ে তারা করা হয় তাদের দেহ গরম লোহার পট্টি দিয়ে দাগা হয় এবং নিরন্তর কষ্ট দেওয়া হয় শ্রীকৃষ্ণ বললেন হে গুরুর এখন আমি তোমাকে মহাজাল নরকের বর্ণনা করি এই নরক তাদের জন্য যারা বেদের অপমান করেছে বা বেদ বিক্রেতা হয় এছাড়া যারা গুরুকে অসম্মান করে বা অগম্য নারীর সাথে সহবাস করে তাদেরও এই নরকে পাঠানো হয় এখানে পাপীদের ভয়ঙ্কর অগ্নিতে ফেলে দেওয়া হয় এবং সেই অগ্নি তাদের নিরন্তর জ্বালাতে থাকে তাদের কষ্ট এত তীব্র হয় যে তারা অসহনীয় যন্ত্রণায় থাকে এবং এই যন্ত্রণা তখন পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না তাদের পাপের সম্পূর্ণ দণ্ড মেলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গরুর এখন শোনো লালাভক্ষ নরক সম্পর্কে এই নরক সেই পাপীদের জন্য যারা দেবতা ব্রাহ্মণ ও পবিত্র আত্মাদের অসম্মান করেছে এই নরকে পাপীদের লালাভক্ষ নামক ভয়ঙ্কর দানব দ্বারা তারণা করা হয় সে তাদের হাড় ও রক্ত চুষে নেয় এবং পাপীদের যন্ত্রণা বাড়াতে থাকে শ্রীকৃষ্ণ বললেন হে গরুর দেব এখন শোনো বিশ্বরজি নরক সম্পর্কে এই নরক তাদের জন্য যারা অন্যের সম্পত্তি হরণ করেছে যারা অন্যের বাগিচায় আগুন লাগায় বা তাদের পরিশ্রম নষ্ট করে এই নরকে পাপীদের জ্বলন্ত বস্তুতে ফেলে দেওয়া হয় এবং তারা নিরন্তর জ্বলতে থাকে এই নরক পাপীদের তাদের অপহরণ ও ধ্বংসকৃত কর্মের জন্য দণ্ডিত করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গরুর দেব এখন শোনো অধশীর নরক সম্পর্কে এই নরক তাদের জন্য যারা অসৎ ব্যক্তির কাছ থেকে দান নেয় বা অসৎ কাজের মাধ্যমে জীবিকা অর্জন করে এই নরকে পাপীদের মাথার ওপর ভর করে ঝুলিয়ে রাখা হয় এবং তাদের দেহ নিরন্তর কষ্টে থাকে তাদের যন্ত্রণা ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না তাদের পাপের সম্পূর্ণ দণ্ড মেলে শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীর এখন আমি পূবহ নরক সম্পর্কে বলি এই নরক পাপীদের জন্য যারা মাংস মদ ও অন্যান্য নিষিদ্ধ দ্রব্য ব্যবসা করে এখানে পাপীদের অত্যন্ত ঘৃণ্য ও পচা পদার্থ খেতে বাধ্য করা হয় ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে গুরু এখন আমি রুধির নরকের বর্ণনা করি এই নরক সেই পাপীদের জন্য যারা নির্দোষ প্রাণী হত্যা করেছে বিশেষ করে যারা পশু হত্যাকারী এই নরকে পাপীদের রক্তের হ্রদে ডুবিয়ে দেওয়া হয় এবং তাদের আত্মারা এই ঘৃণ্য দণ্ড সহ্য করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে পক্ষীরাজ এখন শোনো বিষভক্ষ নরক সম্পর্কে এই নরক সেই পাপীদের জন্য যারা ছল কপটে অন্যদের বিষ দিয়েছে বা ধোঁকা দিয়ে কাউকে মারার চেষ্টা করেছে এই নরকে পাপীদের অসহনীয় ঘৃণার সাথে পচামল ও ময়লা খেতে বাধ্য করা হয় শ্রীকৃষ্ণ বললেন হে গরুর দেব এখন শোনো অগ্নিজাল নরকের বর্ণনা এই নরক সেই পাপীদের জন্য যারা নির্দোষ প্রাণীর শিকার করেছে এই নরকে পাপীদের দেহ জ্বলন্ত অগ্নির দ্বারা ছিঁড়ে নেওয়া হয় এবং কাকেরা তাদের দেহ খেয়ে ফেলে এই দণ্ড তাদের হিংসাত্মক কর্মের পরিণাম এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুরজিকে সমস্ত নরকগুলির বিস্তারিত বর্ণনা করলেন গরুরজি অত্যন্ত ভাবাবেগ ও শ্রদ্ধার সাথে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং এই জ্ঞানকে আত্মস্থ করলেন তাই তো বন্ধুরা আমাদের সকল প্রাণীদের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই মর্ত লোকে মানুষ হিসাবে জন্মগ্রহণকারীদের অবশ্যই সৎকর্ম করা উচিত আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ